গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে এখন আমি গতকাল রাতে যে ডিমগুলো এনে রেখেছিল ওইগুলোকে না কিছুই করা হয়নি, ধোয়াও হয়নি, গোছানোও হয়নি, কিচ্ছু হয়নি। এখনও ধোয়া গোছানো হবে না, জাস্ট ওই ডিমের ট্রে থেকে ঝুড়িতে ট্রান্সফার করে রেখে দিচ্ছি। আর দুটো ডিম গতকাল রাতে করেছিলাম, আজকে করব দুটো ডিম। বাকিটা হচ্ছে কি, এই যতক্ষণ না এই ডিমের ট্রে দুটো এখান থেকে ফেলতে পারছি ঝঞ্ঝাট ঝঞ্ঝাট মনে হচ্ছে। এখন এখানে ডিমগুলো গুছিয়ে রেখে যাই, তারপরে রাত্রিবেলা এসে ধুয়ে পরিষ্কার করে রাখবো। ফলগুলোও কিছু ফ্রিজে তুলিনি, ফলগুলোও সব ঝুড়িতেই রাখা আছে। আর মোটামুটি টেবিলেই সব রাখা আছে। রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম ইয়ে আমন্ড, আমন্ডের কৌটোটাও টেবিলেই থাকে। এদিকে চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিয়ে যাই, কারণ আজকে উঠতে গিয়ে ছটা কুড়ি বেজে গেছে, আবার অফিসেও তাড়াতাড়ি যেতে হবে। চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে গেলে হবে কি, বেশি কিছু রান্না করব না তো, খালি ডিমের ঝোল ভাত। এখন মোটামুটি একটা করে পদই রান্না করছি, তার সাথে এক বাটি করে স্যালাড নিয়ে নিচ্ছি, দিয়ে ওটা দিয়েই লাঞ্চ সেরে নিচ্ছি। তো একটা আলু সেদ্ধ দিয়ে দেবো এর মধ্যে, আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব, একদম হালকা পাতলা ঝোল করব। তারপরে ওদিকে গিয়ে ওই আমন্ডগুলো ছাড়িয়ে নেব। পল্লব আজকে একটু দেরি করেই উঠছে, সাতটার সময় উঠবে, কেননা আদরের পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমাদের তো আগেই বললাম। তো আদরের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই সকালে বেরোনোর তাড়াটা নেই, ও একেবারে বেরোবে আমাকে নিয়ে, তাই জন্য আর কি ধীরে সুস্থে উঠছে। সকালবেলা না মনটা আরও ভালো হয়ে যায় যখন দেখি এই ঘরের মধ্যে এত সুন্দরভাবে রোদটা ঢোকে না, এখানে আসলেই মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়। সেদিনকে একজন আমাকে কমেন্ট বক্সে বলছিলে যে দিদি আমন্ডের খোসাটা না ছাড়িয়ে খেও। হ্যাঁ, এটা আমাকে এর আগে একজনের কথা মনে পড়ে গেল, সে হচ্ছে অপর্ণা। সে আজ আর নেই, কিন্তু সেও বলেছিল খোসাটা না ছাড়িয়ে খেতে, খোসাটার নাকি অনেক উপকারিতা আছে। কিন্তু খোসা না ছাড়িয়ে খেতে না কেমন জানি একটা লাগে, সেই জন্য আর কি খোসাটা ফেলে দিয়েই খাই, যেটা অভ্যাস হয়ে গেছে বুঝলে তো। আবার অভ্যাস হলে করলে পরে খোসা শুদ্ধ খাওয়ারও অভ্যাস হবে, সেটা কোনো ব্যাপার না। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, মানুষ তুমি যেভাবে তৈরি করবে সেভাবেই তৈরি হবে। খোসা শুদ্ধ খাওয়া তৈরি করলে খোসা শুদ্ধই খাবে, খোসা ছাড়িয়ে খাওয়া তৈরি করলে তবে হ্যাঁ, পল্লবের কিন্তু এগুলো আছে, ওকে আবার খোসা ছাড়িয়ে ওপরে একটা সাদা পর্দা আছে ওটা ছাড়িয়ে দিতে হবে। যে কোনো জিনিস একদম নিট অ্যান্ড ক্লিন করে সুন্দর করে গুছিয়ে ওকে দিতে হবে, তবেই ও খাবে। সে ফল বলো, সবজি বলো, এই আমন্ড ছাড়িয়ে দেওয়া বলো, সব কিছু। পল্লব উঠে পড়েছে, এবার ওকে প্রথমে দিতে হবে ওই যে আমি মেথি আর দারচিনির গুঁড়োটা একসাথে গুছিয়ে রেখেছি, ওইটা দিতে হবে। এক চামচ ওটা খেয়ে তারপরে গরম জলটা খাবে, তারপরে আমন্ড খাবে, ধীরে সুস্থে আর কি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছে।
গুডু গুডু মর্নিং।
খুব তাড়ার মধ্যে আছি জানো, চারটে চব্বিশ ঘড়িটা দেখলাম, চারটে চব্বিশ। আমি বললাম দূর এত তাড়াতাড়ি উঠে কি করবো, বলেছি আর একটু শুয়েছি। হঠাৎ করে দেখছি আবার জানলার ওই ওপর দিকটা তো গ্লাসের আছে, ওখান দিয়ে দেখছি বাইরে রোদ্দুর দেখা যাচ্ছে। আমি বলছি মরেছে, কটা বাজে? নিয়ে দেখছি ছটা কুড়ি, লাফ দিয়ে উঠে পড়েছি। উঠে পড়ে যাক সব সেরে ফেলেছি। এখন তো বাসি কাজ সারা সেরকম কিছু নেই, ঘরটা জাস্ট একটু ঝাড় দিয়ে নিয়েছি, স্নান পুজো সেরে নিয়েছি, এদিকে তোমার চা করে নিয়েছি, ভাত এক ফুট হয়ে গেছে, আর ডিমের ঝোল করবো, ডিমের ঝোলে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, ওদিকে পেঁয়াজ রসুন টমেটো যা কাটাকাটি সব হয়ে গেছে। এখন শান্তি মনে সকালে যেটা খাই সেটা খেয়ে বা চা নিয়ে বসেছি। ওই গানটা একটু করো না, যে তুঞ্জ পাকা এলো, ওই জায়গাটা দুটো লাইন একটু ভালো করে অভিনয় করে আমাকে দেখিয়ে। আজকে মুডে কেন বলো তো, সকালবেলা আদরকে দিয়ে আসতে যাওয়া নেই, আদরের পরীক্ষা কালকে শেষ হয়ে গেছে, তাই জন্য কাল আবার রোববার।
এবার কাল কাল আবার রোববার,
হুম, এখন মোটামুটি তোমার অনেক দিনই নেই ওর ইয়েটা, কবে রেজাল্ট বেরোবে নিশ্চয়ই
রেজাল্টের দিনে আছে আর
আবার বই খাতা আনতে যাওয়ার দিনে। আজকে আমাকে ছেড়ে এসে নিশ্চিন্ত মনে ভালোভাবে টিফিন টিফিন করে বেরোবে, কারণ আমি তো আজকে তাড়াতাড়ি বেরোবো। তবে আমার মনে হয় একটা অভ্যাসটা থাকা ভালো।
সকালে ওঠা, ঘুম তো ভেঙেই যাচ্ছে।
ঘুম তো ভেঙে গেছে, ওটাই হলো ব্যাপার। বানাচ্ছি ডিমের ঝোল, আর ডিটেলস দেখানোর তো কিছু নেই, এই যে সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। টমেটোটা পল্লব এত ভালো এনেছে, পুরো লাল লাল দেশি টমেটো, যার জন্য আর কাশ্মীরি লঙ্কা টঙ্কা ছাড়াই দারুণ কালার এসে গেছে। কাশ্মীরি লঙ্কার প্যাকেট দুটো কালকে আনালাম, ওই চিকেন টিকেন করলে একটু দেবো বলে, এখনো খুলিনি, কিন্তু দেখো কি সুন্দর কালার এসছে না।
আলো আধারিতে দাঁড়িয়ে ভিডিওটা করছি। আজকে খুব তাড়া। রত্না এলো, ঝটপট ঝটপট করে কাজ করলো। বলেছিলাম তোমার দেরি হলে ওখানে রেখে দেবে ইয়েগুলো, আমার বাসনগুলো, তা করে নিয়েছে। সাবানটা রেখে গেছে ওখানটা, ভুলে গেছে মনে হয়। তো হুম রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, পরে কথা হবে বিকেলে, সব কিছু আজকে শেয়ার করবো, অনেক কাজ আছে। শুভ সন্ধ্যা সবাইকে, বাড়ি চলে এসেছি। এখন বেজেছে সাতটা চল্লিশ। আমি বাড়ি এসেছি তখন বাজে সাতটা পনেরো এরকম হবে। কাপড় জামা ছাড়লাম, প্রথমেই ফ্রিজ থেকে মাছটা বার করে ভিজিয়ে দিলাম। রাতে করব ডাল আর মাছ ভাজা। তারপরে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে উঠে এক গ্লাস ইয়ে খেলাম, জল জিরা দিয়ে, নর্মাল জল দিয়ে খেলাম, মানে এনার্জি নিলাম। দিয়ে আজকে একটু টায়ার্ড লাগছে, এই গরমকাল পড়েছে না, এবার টায়ার্ড লাগবে। আজকে একটু টায়ার্ড লাগছে, ভাবছি একটু শুয়ে থাকবো, কেননা অফিসে সেলিব্রেশন হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, খেতে খেতে বেজে গেছে চারটে। মানে বাচ্চাগুলোকে না খাইয়ে আমরা বড়রা সিনিয়ররা খেতে পারি না, সেই জন্য খেতে খেতে বেজে গেছে চারটে। খেয়ে দিয়ে নিয়ে তারপরে কাজকর্ম করে আর এখন খালি জল তেষ্টা পাচ্ছে। তো ভাবলাম একটুখানি শুয়ে থাকবো, তার আগে তোমাদের সাথে একটু দেখা করে নিই। তেমন তো কিছু রান্নার নেই, তারপরে টুকটাক কাজ যা আছে সেগুলো শেয়ার করছি তোমাদের সাথে। লঙ্কা ভেজে আলু সিদ্ধ মাখিয়েছি, দেখো।
দারুণ।
চলে এসেছি, হয়ে গেছে খাওয়া দাওয়া, বেজেছে বারোটা বাজতে দশ।
বারোটা বাজে দশ মিনিট বাকি। তো সর্বপ্রথমে হ্যাপি উমেন্স ডে সবাইকে সবাইকে জানাচ্ছি।
হ্যাপি ওম্যান্স ডে.
আর তার থেকে বড় কথা হলো, সর্বপ্রথমে আমার গুরুজনেরা যারা আছো বা আছেন সবাইকে প্রণাম। আর ছোটদের বোনদের সব ভালোবাসা বুক ভরা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এবার আসল কথা হচ্ছে, প্রথম আমার জীবনে যে মানুষটার কথা বলবো, দু হাজার পনেরো থেকে আমার জীবনে যে এসেছে এই মানুষটা, এই মানুষটাকে অনেকে অনেক অনেক রকমভাবে, কারো হয়তো স্বার্থ সিদ্ধি হয়নি, কারো হয়তো সত্যিটাকে নিতে পারেনি, এইভাবে নানা রকমভাবে তাকে ভিডিওর মাধ্যমে আর কি ইনডাইরেক্টলি ডাইরেক্টলি অনেক বদনাম করেছে, ইভেন এখনও করছে। তা আমি একমাত্র ওকে ভরসা দিয়েছি, আমি সহ্য করো যারা সয় তারা রয়। কারণ অনেক অনেক মহারথী দেখলাম তো, কম ভিডিও বানায়নি আমার এই মানুষটাকে নিয়ে, তারা আজ ভগবানের বিচারে শেষ। কারণ আমি সময়ের হাতে ছেড়ে দিয়েছিলাম, আমি ওই সময়ের হাতে ছেড়ে দাও, সব শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই মানুষটার কথা যত কম যত বলবো ততই কম, বেশি বলে শেষ করা যাবে না আমার জীবনে। কারণ ও আমার সব দিক দিয়ে গাইড করে, যে কোনো বিষয় বলো, আমার শরীর খারাপের ক্ষেত্রে বলো, আর্থিক পরিস্থিতি বলতে পারো, যাই বলো, সব দিক দিয়ে আমাকে সাপোর্ট করেছে। আর এই মানুষটার হচ্ছে আমার জীবনের একটা লাইফ লাইন বলতে পারো। এবার অনেকে অনেক কিছু বলবে যে আমার ওই বাড়ি নিয়ে অনেক কথা বলতে পারে, কিন্তু বলে না যে কিছু কিছু জিনিস যখন এই যে কিছু মোটিভেশন ব্লগ দেখি যে পুরুষ মানুষ মানে সহ্য করতে করতে হয়তো এমন এক কিছু কথা যখন তাদের আঘাত লাগে তখন তারা সেদিকে আর যায়ও না, মুভ করে না, মানে টোটালি তারা ব্যাক করে যায়। তাদের শত ইয়ে রিকোয়েস্ট করলেও তারা ফিরে আসে না। জানি না, হয়তো ভগবান আমাকে সে সহ্য শক্তিটা দিয়েছে, আমিও সেই জায়গাটাই আছি। কারণ আমি আমি যেভাবে, কারণ ভেতরের ব্যাপার তো অনেকেই জানে না, আর ওগুলো নিয়ে আমি কথাও বলতে চাই না। যতটুকু যা হয়েছে ঘটেছে, তোমরা সব ভিডিওর মাধ্যমে দেখেছো। আমি এই মানুষটাকে নিয়ে ভালো আছি, খুবই ভালো আছি, দারুণ আছি। কারণ ও আমাকে দেখে, আমি ওকে দেখি, আমরা একে অপরের পরিপূরক। আর সাথে তো আমার ইউটিউব ফ্যামিলিরা আছেই, যারা আমাদের প্রথম থেকে দেখছে। ওর যাতে কোনো প্রবলেম না হয়, এই যে আজকে সন্ধ্যাবেলায় বলছে যে আমাকে আমার চোখটা দেখাবো, আমি নিশ্চয়ই কেন দেখাবো না, আমি কালকেই তোমাকে চোখ দেখাবো। মানে ওর কোনো যাতে অসুবিধা না হয়, সে শারীরিক বলো, মেন্টালি বলো, আমি ও সবসময় ওকে সাপোর্ট দিই। ও আমাকে অনেক ইয়ে করে, আজ সাপোর্ট দিয়ে দিয়ে আজ আমাকে অনেকটা শক্ত করেছে। আর যা খেতে চাই সেটাই রান্না করে দেয়। রান্না তো পারে না, তো সে অনেক কিছু শুনেছো তোমরা। যাই হোক, যাদের যেটা বলার তারাই সেটা বলে, ওপরওয়ালার হাতেই ছেড়ে দিলাম, যে যা খুশি বলছে বলুক। আমি শুধু আমি ওকে মনের জোর দিই, আর আমার পরিবারের লোকেরাও বলে যে যে যেমনভাবে বলছে বলতে দাও, সময় সময় কি বাত হ্যায়, কথাতেই আছে। তো যাই হোক, এই কথাগুলো শেয়ার করার জন্য আজকে তোমাদের সামনে আমি বসলাম।
আজকে আমি চুপ,
আজকে হচ্ছে তাই আজকে আমি
কারণ ওমেন্স ডে তো, ওমেন্স ডে তো ওমেন্স চুপ।
তো যাই হোক, আমার মনে একটা ইচ্ছা ছিল, একদিন একটা ঘটনা বলি। একবার স্পেন্সারে গেছিলাম, স্পেন্সারে গিয়ে যে দেখবে স্টিলের ছোটো ছোটো হাঁড়িগুলো থাকে, নিচটা তোমার তামার নিয়ে কোটিং থাকে, ওই জিনিসটা দেখে এসেছিল।
কোটিং
তখন ওটার দাম ছিল প্রায় দুশো তিরিশ না আড়াইশো টাকা কাছাকাছি। তখন আমি বললাম না, নিতে হবে না, কিন্তু ওইটা আমার মনে গেঁথেছিল যে আমি একদিন নিয়ে আসবোই। তাই আজকে তোমাদের কাছে দেখাচ্ছি, ওটা আমি নিয়ে এসেছি। দামটা হচ্ছে আনবিলিভেবল, তোমরা বিশ্বাস করবে না। এই দেখো এই জিনিসটা দেখেছো, পুরো তামা কোটিং করা। এইটা আজকে আমি নিয়ে এসেছি। এইটার প্রাইস নিয়েছে, বিশ্বাস করবে না, আমি নিজেও অবাক হয়ে গেছি। যখন ও ধরেছিল তখন ওটা আড়াইশো টাকা দাম বলে, আজকে আমি নিয়ে এলাম অনলি নাইনটি টু। মানে চেয়েছিলাম যে আরও দুটো নিয়ে নিই।
না না, ওমেন্স ডের জন্য মনে মনে হয় অফার দিয়েছে।
যাই হোক, হতে পারে, সেটা তো জানি না কিসের জন্য অফার। প্রথমে একটা স্পেন্সারে যারা গেছো বা গেছেন দেখবেন যে যে ছেলেমেয়েগুলো ওরা দাঁড়িয়ে থাকে, তাদের একজনকে জিজ্ঞেস করলাম যে এটা প্রাইস কত আছে, বলছে এটা যা আছে তার ফর্টি পার্সেন্ট ছাড়। তাদের আমি ফর্টি পার্সেন্ট হিসাব করে দেখলাম একশো কিছু বেশি পড়ছে। তারপরে যখন বিলিংয়ে গেলাম, বিলিং করতে গিয়ে তখন দেখি নাইনটি টু পড়েছে মাত্র। আমি নিজে অবাক হয়ে গেছি। তো যাই হোক, আর সাথে একটা তো কিছু দিতে হয়, শুধু তো হাঁড়ি হাঁড়ি দিলে হবে না। এই যে এইটা আমি দিচ্ছি ওকে আজকে। এই নাও,
কেন দিচ্ছ?
Happy women's day.
Happy women's day. আমিও ভীষণ খুশি এটা পেয়ে, কথাই মানে কথা বলার কিছু নেই আর। আর আমি রান্নাঘরের জিনিস পেলে খুশি হই, তোমরা তো সবাই জানো। তার সাথে আবার একটা ডেয়ারি মিল্কের এত বড় আছে,
এটা হচ্ছে ফ্যামিলি প্যাক।
খুব খুশি। ও তো ওর ডার্ক চকলেট এনে রেখেছে, ও ডার্ক চকলেট খাবে আর আমি এটা খাবো। তাহলে এটা হচ্ছে আমার ওমেন্স ডে গিফট। একটা গান দিয়ে শেষ হোক।
यूं तो अकेला भी अक्सर गिर के संभल सकता हूँ मैं, तुम जो पकड़ लो हाथ मेरा दुनिया बदल सकता हूँ मैं। मेरा क्या होगा सोचो तो जरा, अब खुद ही सनम फैसला कीजिए।
ओ
ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए।
চলো আজকের মতো গুড নাইট, টাটা সবাইকে,
গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।